উক্তি হলো যে এই দিনে একজন মুসলমান খুব বেশি যদি চায় তাহলে রোজা রাখবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নির্ধারণ করেছিলেন প্রথম দিকে রমজান মাসের আশুরার সিয়ামকে। পরে যখন সাহাবাই কেরাম বললেন যে আল্লাহ নবী, আপনি তো বলেন যে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে, তো একই তো কি হচ্ছে, তারাও রোজা রাখে আমরাও রোজা রাখছি, তো একই রকম হয়ে যাচ্ছে না? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমরা আগামী বছর 9 তারিখেও রোজা রাখব আর 10 তারিখেও রোজা রাখব। এরই জন্যে কেউ যদি চায় আশুরার রোজা রাখতে, তাহলে যেন মুহাররম মাসের 9 তারিখ তথা আগামী শনিবার এবং 10 তারিখ তথা আগামী রবিবার, এই দুইটি দিন এই আশুরায়ে মুহাররমের উপলক্ষে রোজা রাখতে পারে। অন্য বিষয়ে বলা হয়েছে যে এই দিনকে, মুহাররম মাসকে মানুষের সম্মুখীন বর্ণনা করতে হবে মুসা এবং ফেরাউনের ইতিহাস, কারবালার ইতিহাস নয়। মানুষ যেন শিখে যে তুমি যদি জালিম হও, অত্যাচারী হও, তাহলে ফেরাউনের মতন তোমাকে ডুবিয়ে মারবে আল্লাহ। ফেরাউনকে, যেই ফেরাউন হাজার হাজার বানি ইসরাইলের দুধের বাচ্চাদেরকে মেরে ফেলেছিল, হাজার হাজার বছর ধরে যেই ফেরাউন বানি ইসরাইলদের প্রতি জুলুম করেছিল, আমাদের প্রয়োজন এই মুহাররম মাসকে কেন্দ্র করে মানুষকে মুসার বীরত্ব, মুসার মুত্তাকি এবং পরহেজগারিতা বর্ণনা করা, এবং এটাও বর্ণনা করা আপনি যদি আল্লাহর জন্য কাজ করেন তাহলে আল্লাহ আপনার জন্য ওই সমুদ্রের চিরেও রাস্তা বের করে দেবেন, আর আপনি যদি বদমাশ হন তাহলে ফেরাউনের মতন আপনার অবস্থা হতে পারে। মুহাররম মাসে 10 তারিখে সালাফদের পক্ষ থেকে রোজা রাখা, সিয়াম রাখা, এর চাইতে বেশি কোনো এবাদত প্রমাণিত নেই। এবার আমরা আসি যে এই মুহাররম মাসকে কেন্দ্র করে যে তাজিয়া হয়, আসলে কারবালার ঘটনা কি? মনে রাখবেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালাতে শহীদ হওয়া, এই মর্মান্তিক ঘটনাতে আমরাও ব্যথিত, এতে কোনো সন্দেহ নেই। যেই শিয়ারা আজকে আমাদেরকে এই কথা বলে গালি দেয় যে আমরা নাকি আহলে উমাইয়ার দালাল, আমরা নাকি ইয়াজিদের পক্ষে কথা বলি, যারা বিশেষ করে সালাফদেরকে, আমাদের পূর্বের ওলামাই কেরামদেরকে এ কথাও বলতে তাদের মুখ একবার কাঁপে না যে ইয়াজিদের পিতা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা কাফের তাক বলে।
মনে রাখবেন, এতে কোনো সন্দেহ নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, 5 মিনিটে শেষ করব। যখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, তখন পরিস্থিতি বড় জটিল, জটিল ছিল, এ কথা বাস্তব। তখন মুসলমানদের মধ্যে মুসলমানদের যে জটিলতা বেড়েছিল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মনে রাখবেন, কোনো দিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের কিংবা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেরের ফতোয়া দেননি। বরঞ্চ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আম্মাজান আয়েশার কিংবা মুয়াবিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনাদের যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধটাকে সাধারণ যুদ্ধের সঙ্গে তুলনা করলে হবে না। কেননা যুদ্ধ হতে গেলে গনিমাতের মাল হয়, বিরোধীদের মালগুলো লুটপাট করে নেওয়া হয়, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশার মালগুলো লুট করেননি। যুদ্ধ হতে গেলে বিরোধী পক্ষ যদি হেরে যায়, তো তাদের কন্যাদেরকে দাসী বানিয়ে নেওয়া হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো দাসী বানাননি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 61 হিজরিতে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 661 খ্রিস্টাব্দে ইন্তেকাল করলেন। আর তারপরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার দায়িত্ব পেলেন। তিনি 20 বছর দায়িত্ব চালালেন। এ কথা বলে আমি শেষ করব। যারা আজকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কথা বলছেন, শোনেন, এই 20 বছর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে, ইন্তেকাল তিনার 680 খ্রিস্টাব্দে, 61 থেকে নিয়ে 661 থেকে নিয়ে 680, এই 661 থেকে নিয়ে 80, প্রায় 20 বছর তিনার শাসন খেলাফাতে কোনো সাহাবি, তখন শত শত সাহাবি জীবিত, কোনো সাহাবি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেননি এবং নিজের নিজের যে দ্বন্দ্বগুলো ছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সবকে সলভ করে দিয়েছিলেন। এবং যারা আজকে ইয়াজিদের বিরুদ্ধে কথা বলছেন, আমি শেষখানে বলি, কারবালার ঘটনা যখন ঘটে, প্রায় 60 জন সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন, প্রায় 60 জন, আর ছোটো মোটো সাহাবায়ে কেরাম নাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ব্যক্তি বেঁচে ছিলেন, যিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সবচাইতে বেশি সময় অতিবাহিত করেছেন। একদিনও তো মুয়াবিয়াকে কাফেরের ফতোয়া দেননি তিনি। আব্দুল্লাহ ইবনে জুবাইর জীবিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত, আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত। এই বিখ্যাত সাহাবায়ে কেরাম থাকা সত্ত্বেও একদিনও তো বলেননি যে ইয়াজিদ কাফের কেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের যে প্রেক্ষাপট, সেটা অন্য একটা পাটভূমি আছে। যাই হোক, আল্লাহর কাছে আমি দোয়া রাখবো, আল্লাহ যেন আমাদের সকলকে এই সহজ সরল বিষয়, এই বিষয়গুলিকে বুঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।